আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। ভিডিওটির বিষয় থাকবে R T R one fifty নিয়ে। যেহেতু এই ইঞ্জিনে মোবিল থাকছিল না, এই কারণে এই ভিডিওটি আপনাদের জন্য বলে দেবো কী কী কারণে ইঞ্জিনে মোবিল থাকে না। তো প্রথমে বলে থাকি, রিং পিস্টন ভাল্ব নষ্ট হলেই আপনার ইঞ্জিনে মোবিল থাকবে না। তো প্রথমেই আমরা আমরা একটা রিং পিস্টন কিনলাম। রিং পিস্টন কিনে লেদে বোরিং করলাম। যেহেতু সিলিন্ডার ব্লক চেঞ্জ করি নাই, আর সিলিন্ডার ব্লক চেঞ্জ করলাম না এই কারণে এই ফার্স্ট টাইম পিস্টন লাগালাম, ফিফটি সাইজ করে দিলাম। তো পিস্টন একটা কিনলাম, দেখতেই পাচ্ছেন যে পিস্টনটি এবার আমরা সিলিন্ডারের মধ্যে প্রবেশ করব। তো পিস্টন লাগালেও মোটামুটি ভালো হয়, সিলিন্ডার লাগালেও আরও ভালো হয়। তো বলে থাকি যে ফার্স্ট টাইম যখন পিস্টন লাগাবেন জিরো ফিফটি হান্ড্রেড এই তিনটা সাইজ চলার পরে সিলিন্ডার লাগালে সবচেয়ে ভালো, কস্টিং খরচও কম। তো আমরা এই বাইকটির আগে পিস্টন লাগালাম, এবার পিস্টনটি আমরা কানেক্টিং রডের সাথে সেট করে দেবো। তো আরেকটা বিষয় বলে থাকি যে পিস্টন যখন বোরিং করবে লেদে অবশ্যই ফ্রি করে বোরিং করবে, না হলে সিজ করার সম্ভাবনা থাকবে, আর সিজ করলে পিস্টন নষ্ট হয়ে যায়। আর আরেকটা বিষয় যে পিস্টন যত ইজি দিবে মানে সিজের ভাব তত থাকবে না, অরিজিনালের মতন সার্ভিস ভালো পাবে। তো এই যে আমাদের কানেকশন রডের সাথে লক লাগানো হয়ে গেছে, এবার পিস্টনটা আমরা ঢোকানোর চেষ্টা করছি সিলিন্ডারে। এই যে ঢুকে গেছে, সিলিন্ডার ব্লকটি বসে গেছে। এবার দুইটা নাট লাগিয়ে দেবো আমরা, দুইটা নাট লাগিয়ে দেবো এই কারণে যে পিস্টনটা ঘোরালেও যেন না উঠে যায়। আর আরেকটা বিষয় বলে থাকি যে সিলিন্ডারে যখন আপনি ব্লক নতুন লাগাবেন তখন মাইলেজও ভালো পাবেন, আর পিস্টন যখন দুর্বল হয়ে যাবে তখন মাইলেজও ভালো পাবেন না। তো এই যে আমরা পিস্টনটি লাগালাম, আশা করছি যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাস বাইক যাবে। সাইলেন্সার পাইপের যে ধুমাটা ছিল এটাও দূর হয়ে যাবে। তো বেশ কিছু লক্ষণ দেখালেই বুঝতে পারবেন যে হলো এই বাইকটির পিস্টন নষ্ট হয়ে গেছে। তো এবার আমাদের হেডটি লাগাবো। যেহেতু হেড লাগানোর আগে আরেকটা কথা বলে থাকি যে রিং পিস্টন লাগালে অবশ্যই আপনারা ভাল্ব নতুন দুইটা দিয়ে দিবেন, যত ভাল্বের দাম অনেক বেশি না। আরেকটা কথা বলি থাকে যে ভাল্ব যখন গাড়িটির সাথে লুজ হয় তখন মোবিল টানার সম্ভাবনা বেশি থাকে। ভাল্ব ভাল্ব অয়েল সিল দুইটাই চেঞ্জ করতে হয়। তো আমরা দুটাই দিয়েছি নতুন। তো এবার টাইমিং গার্ড রাবারটি সুন্দর করে লাগিয়ে দেবো। আর টাইমিং গার্ড রাবারটি লাগানো হয়ে গেলে সিলিন্ডারটা বসিয়ে দেবো হেডের উপরে।
আশা করছি মোটামুটি আমাদের তাগাদাই হয়ে যাবে, এই কারণে হয়ে যাবে নাটটা টাইট করলেই। এই যে দেখতে পাচ্ছেন যে সিলিন্ডারের উপরে হেডটা বসিয়ে দিলাম। তো এবার আমরা একটা চান লক থাকে, চান লকটার আগে নাটগুলো ভালো করে লাগিয়ে দেব। নাটগুলো অবশ্যই ভালো করে টাইট করবেন ভালো রেঞ্চের দ্বারাই, না তাহলে হেড লিক করার সম্ভাবনা থাকে। তো আমাদের নাটগুলো ভালো করে এবার টাইট করার জন্য এল দিয়ে সুন্দর করে টাইট করে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমরা গুঠি দিয়ে নাটগুলো টাইট করার চেষ্টা করছি। টাইট হয়ে গেলে আমরা এবার নাট এল দিয়ে ভালো করে চেক করে নেব নাটগুলো, যে নাটগুলো অবশ্যই যেন ভালো টাইট থাকে, না হলে হেড অবশ্যই লিক করবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই চান লকটি অবশ্যই হেডের মাথাতে দিতে হবে, না হলে ওখান থেকে ক্যাম গ্রুপ থেকে বের হয়ে যাবে। চান লকটি অনেক গুরুত্বপূর্ণ। আর এই যে এবার ক্যাম আমরা পিস্টনটিকে টপে তুলেছি, দিয়ে টাইমিং চেনের টপগুলো অ্যাডজাস্ট করে দেব। টাইমিং চেনের টপ যদি ভুল হয় তাহলে কি কি করলে হলো ভাল্ব ভেঙে যাবে। তো অবশ্যই এটা গুরুত্ব দিয়ে মেলাবেন যে টপ কোথায় থাকে, কিভাবে দেখে মিলিয়ে নেবেন। তো আমাদের টপ মিলে গেছে। তো এবার ক্যাম রাবারে আমরা এবার আঠা দিয়ে দেব। এখানে মোবিল লিক করার চান্স থাকে যেহেতু, তো আমরা ক্যাম রাবারে এবার আঠা দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে লাগিয়ে দেব। তো এবার দেখতে পাচ্ছেন যে আমরা হেডের ট্যাফিট কভারের নাটটা খুলছি। এবার লোকারটি সুন্দর করে খাড়া করে ধরে বসিয়ে দেব। তো আমাদের এবার দেখতে পেলেন যে ক্যাম রাবারটি সুন্দর করে লাগিয়ে দিব। দিয়ে এবার বুশটি সেন্টার করে দিলে হেডটি বসে যাবে। এবার নাটগুলো আমরা ধীরে ধীরে সেন্টার করে নেব। তো মোটামুটি আমাদের নাটগুলো সব সেন্টার করা মোটামুটি কমপ্লিটের পথে। এবার নাটগুলো আমরা খালি এবার রেঞ্চের সাহায্যে টাইট করে দেবো, তাহলে মোটামুটি হয়ে যাবে। তো এখানে ছোট বড় নাট থাকে, অবশ্যই গ্রুপ দেখে সেন্টার করবেন নাটগুলো। তো আরেকটা কথা বলে থাকি যে নাটগুলো অবশ্যই দেখে শুনে টাইট করবেন, নাহলে হেড দিয়ে মোবিল লিক করার সম্ভাবনা থাকে। এই যে আমাদের নাটগুলো টাইট করার মধ্যে তো দেখতেই পাচ্ছেন যে নাটগুলো টাইট করছি আমরা। আর অবশ্যই বললামই তো যে ভালো করে নাটগুলো টাইট করবেন। তো আরেকটা বিষয় বলে থাকি, এই যে টাইমিং অ্যাডজাস্টারটি এবার আমরা সেন্টার করে দিলাম। টাইমিং অটোটি যেহেতু অন্য বাইকের মতন এটা অটো না, এটাকে আবার লক করতে হয়। কিছু একটা ফাইল দিয়ে যখন ঠেলা ঠেলা দিবেন তখনই না অটোটি টাইট হয়ে যাবে। আর এই টাইমিং অ্যাডজাস্টারটি অনেকটাই ভালো, যত অন্য অন্য বাইকের চাইতে অনেকই ভালো। তো আমাদের টাইমিং অ্যাডজাস্টারটা লাগানো হয়ে গেছে। এবার কার্বোটারটিও আমরা সেন্টার করছি। কার্বোটারটি সেন্টার করলে এই বাইকটি আমরা এবার স্টার্ট করব। তো ইঞ্জিনের কাজ আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার কার্বোটারটি আমরা সেন্টার করার পরে বাইকটি স্টার্ট করব। আর আশা করছি ইঞ্জিনের যত কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের বাইকে যদি এই ধরনের প্রবলেম থাকে তো বুঝতেই পারলেন যে কি করলে সমাধান হয়ে যাবে।